প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারতো না। দেখেন টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে। একদমই এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখতে থাকেন কত একটা মানে ভয়ঙ্কর একটা জায়গা হয়ে পড়ে আছে। এসব জায়গাতে কোনো মানুষই আসতে পারে না, দিনে দুপুরে আসলে নাকি অনেক ক্ষতি হয়। তো প্রিয় বন্ধু, এখন আমি এখানে একা একাই চলে আসছি। দেখেন একদমই আপনাদেরকে কি বলবো, দেখেন খুবই একটা গভীর একটা এলাকা। এই এলাকাটাতে একদমই কোনো আল্লাহু আকবার কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই গাছটা কত বড় মান বড় হয়ে আছে, দেখেন কেউ আসে না যে কোনো। ভাই কিছু একটা ঘ্রাণ পাচ্ছি আমি, লাস্ট পচার মতন। প্রিয় বন্ধুরা, বুঝতে তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো আল্লাহু আকবার। এই কে আছে এখানে? হ্যালো। প্রিয় বন্ধুরা, দেখেন কত একটা স্থান, ভয়ঙ্কর একটা গভীর একটা স্থান হয়ে পড়ে আছে একদমই টোটাল ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই ভাই কিছু একটা দেখলাম ভাই। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা দেখেন টোটাল একদমই পরিত্যক্ত একটা স্থান। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? এই তুই আমার সামনে এসে যা। প্রিয় বন্ধুরা দেখেন টোটাল ভাই খুবই একটা মানে আপনাদেরকে কি বলবো আমি বললে বোঝাতে পারতেছি না। দেখেন একদমই খুবই একটা গভীর হয়ে আছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন আমাকে কি একটা ধাওয়া করলো এই সময়। প্রিয় বন্ধুরা দেখতে থাকেন আপনারা এই জায়গাটাতে। প্রিয় বন্ধুরা দেখেন কোনো মানুষই আসতে পারে না এইসব জায়গাগুলোতে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্তর মতনই হয়ে পড়ে আছে সব। এই বাড়িটা দেখেন কত পরিমাণ পরিত্যক্ত একটা হন্টেড হয়ে পড়ে আছে। এই বাসার ভিতর থেকে শুনতে পাওয়া যায় নাকি মহিলার আওয়াজ। ভাই আল্লাহ আকবার ভাই, ওটি কি ভাই? ওখানে কি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখতে থাকেন একেবারে টোটালি ভাই পরিত্যক্ত একটি স্থানের মতন। আল্লাহু আকবার ভাই, এই কে আছে এখানে? ভাই দেখেন এই জাম গাছটা মানে পেয়ারা গাছটা ভেঙে ফেললো কে এখানে? প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা দেখতে থাকেন কত একটা ভয়ঙ্কর একটা স্থানের মাঝে দেখেন আমি একা একা, কোনো মানুষেরই আনাগোনাই নেই। দেখেন এই কে আছে এখানে?
আপনি আমার সামনে এসে যান, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি এখানে, বুঝতে পারছেন আমার কথা? তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের নতুন চ্যানেলের হয়ে আসছেন তারা তারা সবাই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও করতে কিন্তু অনেক অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়ে যায়, যার কারণে একটাই কথাই আপনাকে বলতে চাই যে সবাই বেশি বেশি করে আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করবেন। আর আমাদের সাথে থাকার জন্য লাভ আকবার। কিছু একটা দেখলাম প্রিয় বন্ধুরা, ওখানে কিছু একটা দেখলাম। আল্লাহ আকবার। কে আছে এখানে? কে আছে দেখেন। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আল্লাহ আকবার। ভাই প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটালি পরিত্যক্ত একটা স্থানের মতন। ভাই কিছু একটা আছে এখানে, কিছু একটা আছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে আপনারা এই জায়গাগুলোতে কোনো জিন ভূতরে থাকে, একটা বসবাস থাকে এখানে। মানে আপনাদেরকে কি বলবো, আপনাকে বলে বলতে পারতাছি না একদমই। দেখেন টোটালি ভাই পরিত্যক্তর মতনই একটা জায়গা হয়ে পড়ে আছে, দেখতে থাকেন আপনারা। ভাই এটা কিছু একটা আছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, আসলে নাকি অনেক ভয় ভয় পেয়ে যায়। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এখানে একটা মহিলা একটা আত্মা ছিল জায়গায়, সে এখানে আসতেছে না। দেখা যাক কি হয় আমার সাথে। তো প্রিয় বন্ধুরা, বেশি বেশি করে আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করবেন। আর আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করলে অবশ্যই অবশ্যই দেখতে দেখতে পাবেন এরকম দৃশ্য, দেশের দৃশ্য, ভয়াবহ একটা দৃশ্য। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে একদমই আক্রমণ করার মতন আমাকে একদমই হয়ে পড়ে আছে। দেখতে থাকেন কে আছে এখানে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আল্লাহু আকবার। ভাই এখানে কিছু একটা দাঁড়িয়েছিল ভাই, ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মাঝে একটা স্থান পড়ে আছে, দেখতে থাকেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে একদমই। মানে আপনাদেরকে কি বলবো, আপনাকে বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না, এমন একটা জায়গা। আল্লাহ আকবার ভাই দেখেন কত একটা মানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই কথার বলো মাঝে মাঝে দেখেন ক্যামেরাটা দেখেন কিরকম একটা হয়ে গেছিল ভাই। প্রিয় বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন তো প্রিয় বন্ধুরা, বুঝতে তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত একটি। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা, আমি তোর কোনো ক্ষতি করতে আসিনি, আমি শুনতে আসছি তুই এখানে কি করিস। আমি কিন্তু এখানে অনেক দিন ধরে আসতাছি, কিন্তু তোর কোনো দেখা পাচ্ছি না। বুঝতেই তো পারেন যে এইসব জায়গাগুলোতে কোনো মানুষই একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতনই হয়ে পড়ে আছে। দেখেন আল্লাহু আকবার ভাই, এদিক এদিকে একটু যাই দেখি আমি কি হয়। আপনারা তো বুঝতেই তো পারেন যে এইসব জায়গাগুলোতে কোনো মানুষ একদমই পরিত্যক্ত একটি স্থানের মতন হয়ে বেড়াচ্ছে। দেখতে থাকেন। আল্লাহু আকবার ভাই, কিছু একটা দেখতে পেলাম প্রিয় বন্ধু, এখানে ভিতরে একটা গভীর একটা জঙ্গল, এই জঙ্গলেতে ভাই লাশ নিয়ে যাই ভ্যান ভ্যান দিয়ে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আল্লাহু আকবার। কে আছে এখানে? এই কে আছে সেখানে? তুই আমার সামনে এসে যা। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এমন একটা স্থান হয়ে বেড়াচ্ছে, একদম একটা গভীর একটা স্থান, মানে আপনাদেরকে কি বলবো, আপনাকে বলে বোঝাতে পারতাছি না। দেখেন আল্লাহু আকবার। এই কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা, আমি তোর কোনো ক্ষতি করতে আসিনি এখানে, তো আমি শুধু জানতে আসছি তুই এখানে কি করিস। বুঝতে পারছিস আমার কথা? কি একটা চোখের মতন দেখলাম প্রিয় বন্ধু এখানে। ওই যে ভাই দেখেন আবারই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিম। প্রিয় বন্ধু বুঝতেই পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, একদমই জিন ভূতুর একটা দখলে হয়ে বেড়াচ্ছে। এই জায়গাগুলো একদমই টোটালি ভাই পরিত্যক্ত স্থানের মতনই হয়ে বেড়াচ্ছে। দেখতে থাকেন এই জায়গাগুলোতে কোনো, আল্লাহু আকবার ভাই, এখান দিয়ে কি একটা কি একটা গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই ভাই প্রিয় বন্ধুরা দেখেন কি একটা হচ্ছিল আমার সাথে ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না টোটালি ভাই। আল্লাহু আকবার ভাই, আমাকে পেছন দিক দিয়ে ভাই কিভাবে অ্যাটাক করছে ভাই, দেখতে থাকেন আপনারা। বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো জিন পুতরই থাকে না প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার। কে আছে এখানে? কোনো মানুষ এখানে বসবাস নেই, শুধু জিন ভূতের এখানে থাকে। আর এই বাড়িটা একদমই ভাই পরিত্যক্ত একটা ভয়ঙ্কর একটা স্থানের মতন হয়ে বেড়াচ্ছে। আপনাকে দেখলে বুঝতে পারবেন। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিম। প্রিয় বন্ধুরা কি একটা এখান দিয়ে শোনা যাচ্ছিল প্রিয় বন্ধুরা, কি একটা কি একটা মহিলার গলার আওয়াজ প্রিয় বন্ধুরা এখন কমে গেল ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই বসবাসই করতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতনই হয়ে পড়ে আছে। আপনারা তো বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো কোনো মানুষই মানে আপনাকে কি বলবো বলে বোঝাতে পারছি না। সববার ভাই দেখেন আপনারা কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতনই একটা স্থান, আপনাদেরকে বলে বোঝাতে পারতাছি না, এমন একটা স্থান হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা আপনাদেরকে কি বলবো আমি বলে বোঝাতে পারতাছি না, এমন একটা স্থান হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার ভাই দেখেন প্রিয় বন্ধুরা, ভাই ওটা কি যাচ্ছে ভাই, সাদা কোয়ার পরে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে ভাই, দেখেন এই যে ওখানে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত একটি স্থানের মতন। আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না, এমন একটা ভয়ঙ্কর একটা দেখেন এই যে এই জায়গাগুলোতে ওটা কি ভাই চা ভাই বাদুর বাদুর এখান দিয়ে উড়াল দিচ্ছে ভাই দেখেন। আর এখানে আমি একা একা দেখেন, আল্লাহু আকবার। দেখেন এই বেড়াটা দেখেন আপনারা, কত একটা মানে এখান দিয়ে বেড়া দিয়ে দিছে যেখানে কেউ না যেতে পারে, এমন একটা স্থান হয়ে আছে, একটা ভয়ঙ্কর একটা স্থান। আপনাদেরকে না না বললেই না বললেই নয় প্রিয় বন্ধুরা। দেখেন একদমই মানে কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে। আল্লাহু আকবার ভাই, প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার ভাই, দেখেন দেখেন কে আছে এখানে, দেখেন এই যে এই জায়গাগুলোতে দেখেন কোনো মানুষই আসতে পারে না। দেখেন আল্লাহু আকবার ভাই, দেখতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো টোটালি ভাই পরিত্যক্ত। কে আছে এখানে? কিছু একটা এখানে দেখলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে দেখেন আপনারা দেখেন কত একটা মানে পরিত্যক্ত একটা স্থান মতন হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্তর মতন একটা স্থান। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আল্লাহু আকবার। এই কে আপনি? কে আছে সে? এই কে আপনি? এই জায়গায় এইভাবে থাকেন কেন আপনি? এই কথা বলেন। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা কত বড় সাহস, আজকে আমি একা আসছি বলে তাই কিছু করতে পারতাছি না, আজকে আমার সাথে ক্যামেরাম্যানটাও নেই। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে পরিত্যক্তর মতন হয়ে পড়ে আছে এই জায়গাগুলোতে, কোনো মানুষই কোনো ভাই এখানে কিছু একটা যাচ্ছে, কিছু একটা যাচ্ছে এখান দিয়ে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো একদমই মানে কোনো মানুষই আসতে পারে না এই জায়গাগুলোতে। আমি এখানে কীভাবে থাকবো প্রিয় বন্ধুরা? বুঝতেই তো পারছেন যেসব জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনাগুলো হচ্ছে প্রিয় বন্ধুরা। আল্লাহ আকবার ভাই, ভাই এখনই সাড়া দিল ভাই, এখনই সাড়া দিল। আল্লাহ আকবার ভাই, তুই এখানে চলে আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জালিমিন। প্রিয় বন্ধুরা এখন এখন এই তুই এখন সাড়া দিচ্ছিস কেন? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো ওইখানে কিছু একটা হচ্ছে। এ কে তুই? কে এখানে? কে আছিস এখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটাল ভাই পরিত্যক্তর মতন একটা স্থান হয়ে আছে। দেখতে থাকেন আমার আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো একদমই মানে আপনাকে কি বলবো বুঝতেই তো পারতেছেন। দেখতে থাকেন। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে ভয়ঙ্কর একটা স্থান, একেবারে এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না। আল্লাহ আকবার ভাই, আমার আমার ভাই আত্মাটা কাঁপছে ভাই, এমন একটা অবস্থা। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কে তুই? কে তুই এখানে? তুই আমার সামনে এসে যা। বুঝতে পারছিস আমার কথাটা? তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না একদমই। তো আল্লাহ আকবার, আল্লাহ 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 মাফ করেন ভাই। কি একটা শব্দ হলো? আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এমন একটা স্থান। আল্লাহ আকবার ভাই, এই কে তুই? তুই এই জায়গায় কি করিস? তো প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে ভয়ঙ্কর একটা স্থান। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমি চলে যাচ্ছি, কিন্তু পরের বার এসে দেখবো এখানে কি হয়েছিল। তো প্রিয় বন্ধু তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে থাকবেন।